হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো তো? তো আজকে আমি টিউশনি থেকে বাড়ি ফিরছিলাম। তোমরা কি জানো আজকে আমি টিউশনে একটুও পড়িনি, শুধু বন্ধুদের সাথে গল্পই করেছি। তো এখন আমি বাড়ি চলে এসেছি, ব্যাগটা খুলে দেবো আর একটু মুখ হাত পা ধুয়ে টিভি চালু করবো। তো এখন কোথায় ব্যাগ রাখি আমার ঠিক নেই, ব্যাগ রেখে দিয়েছি, এখন টিভি চালু করলাম। ও ভাই, টিভিতে এখন মোটু পাতলু দেখতে দেখতে আমার মনে হচ্ছে কেননা ফুরফুরি নগর যাওয়া যাক, কারণ ফুরফুরি নগর তো আমাদের কিছুটা দূরেই আছে, কিন্তু আমি যেতে পারবো। তো আমি এখন বেরিয়ে যাই, আমি এখন বেরিয়ে গেছি আর একটা ব্যাগও নিয়ে নিয়েছি। এখন আমি যাব তোমার স্টেশন, তাও আবার এই বাইক মানে আমার সাইকেল, আমি এটাকে বাইকই বলি। আর তো বন্ধুরা এখন আমি স্টেশন চলে এসেছি। তো ট্রেনের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ওই তো চলে এসেছে ট্রেন, তাড়াতাড়ি উঠে যাক বন্ধুরা। এখন আমি ট্রেনে তাড়াতাড়ি উঠে পড়বো। ট্রেনে উঠে গেছি বন্ধুরা, ট্রেন ছেড়ে দিয়েছে। তো এখন বন্ধুরা এখন আমি চলে এসেছি এই শহরে, আর এখন রাত হয়ে গেছে, তাই জন্য আমি এই হোটেলটা বুক করে নিয়েছি, এখানে রাতটা কাটাবো। তো হোটেলটা দেখানো যাক একবার। ও ভাই কি সুন্দর ভাই, এখানে হয়তো গাড়ি টাড়ি রাখার আছে। আর দেখো সিঁড়িতে আমি এখন ওপরে ঘুমাতে চলে যাই। তো এখানে বেডরুম আছে কিনা দেখতে হবে। এই তো বন্ধুরা বেডরুম আছে। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, এখন আমি ব্যাগটা নিয়ে নিই বেরিয়ে পড়বো। ব্যাগটা নিয়ে নিয়েছি বন্ধুরা, এখন আমি বেরিয়ে পড়বো। আমার ফ্লাইট আছে, এয়ারপোর্ট যেতে হবে, তাড়াতাড়ি এখন আমি বেরিয়ে যাই। ও ভাই সিঁড়িটা কত অসম আছে। আর দেখো বন্ধুরা এই হোটেলটাও কত সুন্দর। আর এখানে একটা, ওই তো বন্ধু একটা ট্যাক্সি পেয়ে নিয়েছি, এখন এয়ারপোর্ট যাব। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি এয়ারপোর্ট, আর এই এরোপ্লেনে করে উড়ে উড়ে যাব আমি। এখন উঠে গেলাম। তো বন্ধুরা আমাদের এয়ারপোর্টে থেকে প্লেনটি ছেড়ে দিয়েছে। আর আমি উড়তে উড়তে ফুরফুরি নগর চলে এসেছি। দেখো এটা হলো ফুরফুরি নগর, চলো তোমরাকে দেখানো যাক। আর এটা হলো মোটু পাতলুর বাড়ি, মানে ভিতর থেকে দেখাচ্ছি দেখো। ও ভাই এখানে হয়তো পাতলু ঘুমাই, আর নিচে হয়তো মোটু, খাটটিতে মোটু আর ওপরে হয়তো পাতলু।
আর চাওয়ালার দোকানটা দেখিয়ে দিচ্ছি ভাই, তাহলে তোমাদের বিশ্বাস হয়ে যাবে। ও ভাই, এটা চাওয়ালার দোকান। ও ভাই কত সুন্দর। আর দেখো বন্ধুরা, এখানে নারকেলের গাছ, এখান থেকে হয়তো চিংগাম স্যার মানে মাথার ওপরে নারকেল পড়তো। আর এটা কার বাড়ি বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও। এটা বাড়িতে আমি চিনতে পারলাম না, আমি মিথ্যা কথা বললাম বন্ধুরা। তোমরা যদি চিনতে না পারে থাকো তো আমি বলে দিচ্ছি, এটা বক্সারের বাড়ি ভাই। আর এটা কার বাড়ি তোমরা গেস করো। কি গেস করতে পারছো না? আরে এটা ডক্টর ঝটকার বাড়ি, আর ঝটকার ল্যাব। দেখো ভিতর থেকে দেখাচ্ছি ল্যাবটা কত সুন্দর বানিয়েছে এখানে। ও ভাই, ফুরফুরে নগরে কেউ নাই তো। তো চলো এবার তোমাকে ড্রোন শটে দেখাচ্ছে ফুরফুরে নগরটা। দেখো বন্ধুরা, এখানে কি আছে, ফিনিশ কি ভাই এটা। দেখো বন্ধুরা, এটা মোটু পাতলু বাড়ি, এটা চাওয়ালার দোকান। ও ভাই কত সুন্দর, এখানে চাওয়ালার দোকানও আছে। আর এখানে এটা কার বাড়ি আছে বুঝতে পারছি না, কিন্তু একবার ঘাসিতা রামের বাড়িটা খুঁজে পেলাম না। এটা ডক্টর ঝটকার ল্যাব। আর বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে আমাদের পাশে থেকো এরকম ভিডিও পেতে। দেখো বন্ধুরা, ও ভাই লাইক করে দাও, চলো লাইক করে দাও বন্ধুরা।